রবিবার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভাল, তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে জোর কদমে। সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফরমেন্স করবেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়ের প্রতিষ্ঠান দীক্ষা মঞ্জুরি। আর এর জন্যই শনিবারই পুরো দমে স্টেজ রিহার্সাল করে নিয়েছেন নৃত্যশিল্পীরা। রবিবার দেশ বিদেশের একাধিক প্রতিনিধি উপস্থিত থাকবেন এই কার্নিভালে।
দুর্গাপুজো শেষ হলেও এবার রেস ধরে চলবে শিল্প সংস্কৃতির উদযাপন। কার্নিভালে বসছে এক মহা উৎসবের আসর। দু হাজার ষোলো সালের পর এটি হবে বৃহত্তম কার্নিভাল, যেখানে একশো তেরোটি পুরস্কার জয়ী সেরা পুজো কমিটি অংশ নেবে। দু হাজার ষোলো সালে কার্নিভাল শুরু হওয়ার পর থেকে যা সর্ববৃহৎ কার্নিভাল। গত বছর উননব্বইটি পুজো অংশ নিয়েছিল। এর আগে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেও প্রায় একশোটি পুজো অংশ নিয়েছিল। শহরের দুর্গাপুজোর মণ্ডপগুলির মতো এই বছর কার্নিভালের প্রদর্শনীতেও সমসাময়িক নানা বিষয় উঠে আসতে চলেছে। কার্নিভালের কারণে এজেসি বোস রোড ধরে এক্সাইড ক্রসিং থেকে Hastings crossing, New Road, Dufferin Road, Lovers Lane, Red Road পর্যন্ত সমস্ত ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর বারোটা থেকে বন্ধ থাকবে। দুপুর তিনটের পর ট্রাফিক নির্দেশিকা অনুযায়ী বিকল্প রাস্তাগুলো দিয়ে পণ্যবাহী গাড়ি চলাচল করবে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা জানিয়েছেন, দুপুর দুটো থেকে কার্নিভাল শেষ না হওয়া পর্যন্ত যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে Red Road, Lovers Lane, Queensway, Palashi Gate, Esplanade ramp. গোটা রেড রোড নটি জোনে ভাগ করে নিরাপত্তা ঢেলে সাজানো হচ্ছে। প্রতিটি জোনের দায়িত্বে একজন করে এসিপি পদমর্যাদার অফিসার থাকবেন। পুলিশের সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার জনের ফোর্স থাকবে। মুখ্যমন্ত্রী এবং বিদেশি অতিথিদের নিরাপত্তার দায়িত্বে থাকবেন তিনজন ডেপুটি কমিশনার। থাকবে ড্রোন নজরদারি এবং কুইক রেসপন্স টিম।
দেশ বিদেশ থেকে প্রচুর লোক এখানে থাকবে, বিদেশের অনেক গেস্ট আসবে, জেনারেল পাবলিক, কলকাতা, কলকাতার বাইরে, আমাদের স্টেটের বাইরে অনেক লোক থাকবে এখানে। আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে, কলকাতা পুলিশ টিম থাকবে, কর্পোরেশনের টিম থাকবে। সিকিউরিটি, ট্রাফিক প্লাস ইমার্শন, এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখন অবধি যেরকম দুর্গাপূজা ফেস্টিভ্যাল খুব স্মুথলি বেরিয়েছে, আমরা আশা রাখি কালকে যে কার্নিভাল আছে এটাও স্মুথলি বেরোবে।